আমি দুষ্টু করবা না তো? তুমি খাবা তো? হ্যাঁ, আমি তো খাবা তো? হ্যাঁ, খাবা তো?
খাবি নাহলে তোকে এটা গা
হ্যাঁ,
এই আসে আসে তুই আসে। এইবার দেখ, এইবার আসে।
এবার আসে, এবার আসে, এবার আসে।
ওই দেখ কিরকম, ওই দেখ ধরছি। আমরা হয়তো পারতাম, ভয়ে মরে যেতাম বাবা।
সাপটা এখান থেকে যাচ্ছে তাও বলছি। ইমা ইমা ইমা, দাদা মারবে, দাদা ভাই মারবে।
দশটা মারা রাতে।
এই হাতের মধ্যে কিছু করছি না। দাঁড়াও মা, দাঁড়াও দাঁড়াও, এই সর।
আচ্ছা, আপনারা এইদিকে আসুন।
হ্যাঁ, সরে যাও।
এবার সাপটার সম্বন্ধে আপনাদেরকে বলি, সাপটার সম্বন্ধে আপনাদেরকে বলি, আপনারা শুনুন যেটা আমি যেটা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই সাপটার নাম হচ্ছে common karit, যেটাকে বলা হয় আমাদের বাংলাতে চিতি, বা আপনারা যে ভাষায় যায় বলুন, একের নাম হচ্ছে common karit, বুঝলেন?
দুমকচিতে। হ্যাঁ, আমরা দুমকচিতে বলি। হ্যাঁ, আর আর
এ হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে একটা বিষধর সাপ।
হুম
কেন একে আমরা বিষধর সাপ বলি? আপনারা সাপটাকে আগে ভালো করে দেখুন, একটু পেঁচিয়ে চলো।
হুম এই যে, হ্যাঁ হ্যাঁ
দেখুন, কালোর ওপরে সাদা, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
এটি একটি প্রাপ্তবয়স্ক সাপ, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ
আর একে কেন আমরা বিষধর বলছি জানেন তো? এই যে বাচ্চাগুলো ঘুরছিল বললেন না, এ এই কারণে বিষধর যে এ যাকে কামড়ায় সে বুঝতে পারে না।
হ্যাঁ
তাই।
হ্যাঁ
এর দাঁতটা হচ্ছে মশার মতো, এ যাকেই কামড়াবে আমরা কোনোদিন বুঝতে পারবো না।
হ্যাঁ
আপনি হয়তো এখানে বসে আছেন, এ কামড়ে দিয়ে চলে গেল।
হ্যাঁ,
সাপ তো অবলা প্রাণী, দেখুন এ হচ্ছে অবলা জীব।
হ্যাঁ
এ পেটের দায় আপনার এখানে এসছে, কিছু না কিছু খেতে এসছে, হয় ইঁদুর নয় টিকটিকি, কিছু খেতে এসছে।
হ্যাঁ
এবার পেটের দায় এসছে, এবার এসে হচ্ছে কি, সাপ কিন্তু
এই যে ব্যাংকটা বেরিয়ে গেল।
রেকর্ডিংটাই তো বলবো।
কাউকে যেচে কামড়ায় না। হয়তো ওখানে আপনি বসে আছেন, আর এ কি করে, মানুষের ঘরে ঢুকে পড়ে।
হ্যাঁ হ্যাঁ, এটা ঘরে ঘরে বেশিরভাগ বিছানা।
আপনাদের যে বাড়ির যে বিছানাগুলো আছে না, ওই বিছানার সাইডে দেখবেন ঘরের কোণে চুপচাপ এ ঢুকে থাকবে, আর যখন এর গায়ে পা পড়বে কামড়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এ এমনভাবে কামড়ালে আপনারা বুঝতে পারবেন না যে দাঁতটা আপনার। অন্য কি সাপ কি হয়, গোবর সাপে হচ্ছে নিউরোটক্সিন, চন্দ্রবোড়ায় হচ্ছে আপনার হিমোটক্সিন, আর এ হচ্ছে নিউরোটক্সিনই। এর মানে সেই প্রোটিনগুলো এর মধ্যে নেই যেগুলো মানুষের জ্বালাপোড়া করবে,
আচ্ছা,
ও।
বুঝতে পেরেছেন? যার জন্য একে এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ বলা হয়। এর বিষের এতটাই প্রভাব, চারটে গোবর সাপের যতটা বিষ হয় ততটা একা বিষ ঢেলে দেবে, মানে মানুষকে বাঁচানো যাবে না।
ওরে বাবা।
তাহলে এ কামড়ালে আপনারা কি করবেন? আপনাদের বাড়ির বাচ্চাও যদি, মানে কারো যদি সিমটমটা আমি বলে দিই, তল পেটে যন্ত্রণা হবে, হালকা বমি বমি ভাব আসবে, চোখটা একটুখানি মানে সে অঘরে ঘুমানোর মতো না, আপনারা একটা সিমটম দেবে।
হুম হুম হুম
তখন যদি কারোর কোনোদিন রাত বিরুদ্ধে হয়, আপনারা ভুলেও যেন ভাববেন না যে আমাদের গ্যাস অম্বল কিছু হয়েছে, সঙ্গে সঙ্গে দরকার হলে হসপিটাল যাবেন,
হুম।
এই মেরে দেবো।
তাহলে চাঁদপুর নাহলে আপনার কালনা হসপিটাল নয় বর্ধমান যেতে পারলে আরো ভালো। আর সাপে কামড়ে দিলে শুধু যে কোনো সাপেই হোক, সময় নষ্ট করবেন না, কোনো ঝাড় ফুঁক তন্ত্রবাজিতে যাবেন না,
নে দাঁড়া,
এক ঘন্টার মধ্যে যাবে।
এক সেকেন্ড সময় নষ্ট করার দরকার নেই, কোনো গাড়ি ভাড়া পর্যন্ত করার দরকার নেই। প্রত্যেক বাড়িতে এখন মোটরসাইকেল আছে।
হ্যাঁ,
সাপে কামড়ে দেওয়া মানে পেশেন্টকে আপনাদেরকে বলতে হবে যে ভাই অ্যান্টিভেনম আছে, ওষুধ আছে, মানে পেশেন্টটাকে তো কমসে কম হিম্মত দিতে হবে।
টাইম নষ্ট করা যাবে না।
বলুন, সাপ মানে আতঙ্ক, আতঙ্ক থেকে ভয়,
হ্যাঁ হ্যাঁ
বেশি ইয়ে হয় মৃত্যু,
ভয় থেকে মৃত্যু। এইটটি পার্সেন্ট লোক কি হয় সাপের আতঙ্কে মরে যায়,
মরে যায়, কথা ঠিক।
আতঙ্কে মরে যায়, তাতে সে নির্বিষ হোক।
হ্যাঁ
সাপ তো সব সাপ যে বিষধর না, এশিয়া মহাদেশে অনেক সাপ আছে যেগুলো বিষধর হয়, কিন্তু আমাদের এই পশ্চিমবাংলায় বা আমাদের এই লোকালে আমরা চারটে সাপকে বিষধর দেখতে পাই। এক হচ্ছে কেউটে, এক হচ্ছে খরিস, এক হচ্ছে এই আপনার common karit, আর একটা হচ্ছে আপনার চন্দ্রবোড়া।
চন্দ্রপুরে।
এই যে চন্দ্রকোনা কামড়িয়েছিল, সঙ্গে সঙ্গে হসপিটাল।
হ্যাঁ, তাহলে এই চারটে সাপ হচ্ছে আপনার বিষধর। তা আপনারা সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি পারবেন। এবার আজকাল কি হয়, আর একটা কথা বলি আপনাদেরকে, যে সাপ কামড়ে দিলে আপনাদেরকে, আপনারা হয়তো অনেকজনে বলেন সাপ নিয়ে যেতে হবে, কি সাপ বলতে কিচ্ছু নেই।
এই এই কত সাহস কেন তোমার?
আপনারা শুধু হসপিটালে গিয়ে শুধু বলবেন যে ভাই আমাকে সাপে কামড়েছে, আমাকে ট্রিটমেন্ট করো,
যাবি, ধরবি ধরবি নিবি? হ্যাঁ,
বিষ হয়েছে কি না হয়েছে সেগুলো সব হসপিটাল আপনারা ট্রিটমেন্টটা করবে।
ভয় লাগে? হ্যাঁ, ভয় লাগে, ওর ভয় লাগে।
পেশেন্টকে কমসে কম স্বস্তি দেবেন, তাকে আশ্বাস দেবেন যে সাপে কামড়ে দিয়েছি বলেই যে সে মারা যেতে কোনো, এই সাপটা যদি কামড়ায়, এমনও তো হতে পারে যে ফলস বাইট করেছে, বিষ দেয়নি। সাপ কতটা বিষ দেবে সে সাপই তো বলতে পারে, বলুন না। না আমি বলতে পারবো, যতক্ষণ না ট্রিটমেন্ট হবে, যতক্ষণ না ডাক্তার আপনাকে ট্রিটমেন্ট করবে, আপনার ব্লাড টেস্ট করাবে, যতক্ষণ না আপনার সবকিছু টেস্ট হবে ততক্ষণ তো কেউ বলতে পারবে না।
হুম
সেই কারণে সতর্ক থাকুন। বাড়ির আশপাশ যেগুলো আছে, এখন দেখুন এই বর্ষাকাল, আর বর্ষাকালে কি হয় বুঝতে পারছেন, সোঁতা জায়গা, সাপ সোঁতা জায়গা থাকতে পছন্দ করে, একটুখানি চুন ব্লিচিং দিয়ে রাখলেন, একটু বাড়ির হাইজিন মেনটেন করলেন, যেদিন রোদ উঠবে সেদিন একটু হয় বাড়ির এই, এখন কি হয় এই আপনার এই ঘরের এই যে স্যাঁতস্যাঁতে জায়গা আছে না, এটা কি করবে, স্যাঁতস্যাঁতে জায়গায় ঢুকে বসে থাকবে,
হুম
কি হচ্ছে কি ওর বলতো বলতো?
ওই জায়গাগুলো একটু নাড়াচাড়া করতে হবে।
ঠিক আছে। তাহলে ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, বাড়িতে যেহেতু ছোট বাচ্চা আছে, মানে এও অবলা প্রাণী, ও তো অবলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে তাহলে ও জানবে না কি হয়েছে, ও জানবে না, সে প্রাণ চলে যাওয়ার পর তখন হাই হাই করে তো কিছু লাভ হবে না।
হুম।
সেখানে সবাই সতর্ক থাকুন আর সবাই একটু সাবধানেই থাকুন।